অপরাধ দমনে সিসিটিভি ক্যামেরার আওতায় আলকরা বাজার। জহিরুল ইসলাম সুমন, 14 গ্রাম প্রতিনিধি। বিভিন্ন ধরনের অপরাধ দমনে আলকরা বাজারকে সিসিটিভি ক্যামেরার আওতায় আনল বাজার কমিটি। বাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। পুরো বাজারকে সিসিটিভি ক্যামেরার নজরদারির আওতায় আনায় খুশি বাজার ব্যবসায়ী ও এলাকাবাসী। এলাকাবাসী আশা করেন, সিসিটিভি ক্যামেরার নজরদারির ফলে বাজারে চুরি, ডাকাতি, ইভটিজিং, কিশোর গ্যাং সহ বিভিন্ন অপরাধ দমনে ভূমিকা পালন করবে। বাজারে আসা মানুষজন সিসি ক্যামেরা স্থাপনের কথা শুনে বাজার কমিটিকে ধন্যবাদ জানান এবং স্বস্তি বোধ করেন। বাজারে আসা নয়ন কাজী বাজার কমিটিকে ধন্যবাদ জানিয়ে বলেন, চুরি ছিনতাই সহ বিভিন্ন অপরাধ দমনে আলকরা বাজারকে সিসি ক্যামেরার আওতায় আনায় ব্যবসায়ী ও সাধারণ মানুষ স্বস্তি বোধ করবে। আলকরা প্রাইমারি স্কুল শিক্ষক মাস্টার সেলিম মিয়া বলেন, বাজার কমিটি নির্বাচিত হওয়ার পর তারা বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। তার মধ্যে পুরো বাজারকে নিরাপত্তার আওতায় আনতে সিসি ক্যামেরা স্থাপন করেছে। সেজন্য বাজার কমিটিকে ধন্যবাদ। বাজারে বিশিষ্ট ব্যবসায়ী ইউপি মেম্বার সাইমুল ইসলাম শাকিম বলেন, বাজার কমিটির অনেক দিনের পরিকল্পনা ব্যবসায়ী ও বাজার করতে আসা লোকদের নিরাপত্তার স্বার্থে বাজারে সিসি ক্যামেরা স্থাপন করা। বর্তমান কমিটি বাজারের নিরাপত্তার স্বার্থে বাজারে সিসি ক্যামেরা স্থাপন করায় বাজার কমিটিকে অসংখ্য ধন্যবাদ। বাজার কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবলু বলেন, আমি নির্বাচনের আগে বাজার ব্যবসায়ীদের বলছিলাম, আমি নির্বাচিত হলে পুরো বাজারে সিসি ক্যামেরা স্থাপন করব। সেই লক্ষ্যে কাজ করে আসছিলাম, আজ সফল হলাম, পুরো বাজারে সিসি ক্যামেরার মাধ্যমে নিরাপত্তার আওতায় নিয়ে আসতে পারলাম। বাজার ব্যবসায়ী থেকে শুরু করে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ। বাজার কমিটির সভাপতি আলী হায়দার সুমন বলেন, আমরা নির্বাচিত হওয়ার পর থেকেই বাজারের বিভিন্ন সমস্যা সমাধান সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে যাচ্ছি। ব্যবসায়ী থেকে সাধারণ মানুষের একটা দাবি ছিল বাজারে সিসি ক্যামেরা স্থাপন। মহান আল্লাহর দরবারে শুকরিয়া, পুরো বাজারে স্থাপন করছি। আশা করি এই সিসি ক্যামেরা দ্বারা বাজারে ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই উপকৃত হবে। বাজার ব্যবসায়ী থেকে শুরু করে আমাদেরকে সার্বিকভাবে যারা সহযোগিতা করেছে সকলকে ধন্যবাদ। সকলের নিকট আমাদের প্রত্যাশা, আমাদের পাশে থাকুন, বাজার উন্নয়নমূলক কাজে সহযোগিতা করুন।
তো নবনির্বাচিত কমিটি দায়িত্ব গ্রহণ করার পর থেকে আলকরা বাজারের উন্নয়নের জন্য বিভিন্ন প্রচেষ্টা অব্যাহত রয়েছে। সেই প্রচেষ্টার অংশ হিসাবে বাজারের নিরাপত্তা বৃদ্ধির জন্য কমিটির
জনাব আলী হায়দার সুমন ভাই, আপনি আলকরা বাজারের নবনির্বাচিত, নবনির্বাচিত না, এক বছর হয়ে গেছে নির্বাচিত কমিটির সভাপতি। তা আপনারা বাজার নিরাপত্তার জন্য সিসি ক্যামেরার আওতায় আনছেন, সিসি ক্যামেরা লাগাইছেন। তো এই ব্যাপারে আসলে আপনাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি?
আউযুবিল্লাহি মিনাশ রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহর দরবারে যে আমরা আমাদের নির্বাচনী কমিটমেন্ট হিসাবে সিসি ক্যামেরা বাজার আওতায় আনবো, এরকম আমাদের কমিটমেন্ট ছিল। তা আলহামদুলিল্লাহ, আমরা কমিটমেন্ট পূরণ করতে সক্ষম হয়েছি। আমাদের ব্যবসায়ীদের সার্বিক সহযোগিতা, আমাদের কমিটিদের সার্বিক।
ধন্যবাদ সুমন ভাইকে, আপনি আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। একটা বিষয় হলো যে আলকরা বাজারে সিসি ক্যামেরা পূর্বে যারা কমিটি ছিল, কমিটির অন্তর্ভুক্ত ছিল, তারা প্রত্যেকেই চাইছে সিসি ক্যামেরা আওতাধীন আনার জন্য পুরো বাজারটাকে, কিন্তু কারণবশত সময়ের কারণে হয়তোবা বাজারের ব্যবসায়ীরা সাড়া দেয় নাই, এই কারণে সিসি ক্যামেরা আওতাধীন করতে পারে নাই আলকরা বাজারকে। আর নতুন কমিটি যারা আছে তারা সিসি ক্যামেরার আওতাধীন নিচ্ছে, এর জন্য নতুন কমিটিকে ধন্যবাদ। আর এটা অনেক আগ থেকে দরকার ছিল, কারণ বাজারে কন্টিনিউ ছোটোখাটো চুরি হতো, মোটরসাইকেল চুরি, সাইকেল চুরি, তারপর দোকান চুরি। দেখা গেল আমি দোকানে নাই, আমার দোকান থেকে তালা ভেঙে নিয়ে গেছে, এই ধরনের বিভিন্ন অপকর্ম।